পনেরোই আগস্টের মর্মান্তিক দুর্ঘটনায় মানবিক দৃষ্টান্ত, আহতদের উদ্ধারকারী এগারো জনকে সংবর্ধনা গোলাপবাগ ট্রাফিক পুলিশের। স্বাধীনতার দিনে ঘটে যাওয়া এক ভয়াবহ দুর্ঘটনা স্মরণ করিয়ে দিল মানবিকতার সত্যিকার ছবি। পূর্ব বর্ধমানের ফাগুপুরে পনেরোই আগস্টের সকালে ঘটে গিয়েছিল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। মুহূর্তের মধ্যেই রক্তাক্ত হয়ে পড়েছিলেন একাধিক মানুষ। সেই বিপদের মুহূর্তে চারপাশে ভিড় জমানো মানুষের মধ্যে থেকে এগিয়ে এসেছিলেন কয়েকজন সাধারণ মানুষ। বিপন্নদের প্রতি সহমর্মিতা দেখিয়ে তারা আহতদের উদ্ধার করে দ্রুত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। দুর্ঘটনার বিভীষিকা যেমন অমোঘ দাগ কেটে দিয়েছে মানুষের মনে, তেমনি ওই এগারো জন সাধারণ মানুষের মানবিক উদ্যোগ সেদিন হয়ে উঠেছিল আশার আলো। তাদের সেই তৎপরতা হয়তো বাঁচিয়েছে একাধিক প্রাণ। এই মানবিকতার দৃষ্টান্তকে কুর্নিশ জানাতেই শনিবার গোলাপবাগ সাব ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আয়োজন করা হয় এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে ও গোলাপবাগ ট্রাফিক ওসি পিকু দাসের ব্যবস্থাপনায় সমগ্র আয়োজনটি সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে ওই এগারো জনকে সংবর্ধিত করা হয় ফুলের তোড়া, উত্তরীয় এবং সম্মাননাপত্র দিয়ে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, কেবল আইন মানা নয়, মানবিকতা রক্ষাই আমাদের প্রকৃত দায়িত্ব। সমাজে এমন উদ্যোগকেই আমাদের সামনে তুলে ধরতে হবে, যাতে অন্যরা অনুপ্রাণিত হন। স্থানীয় মানুষজনেরও বক্তব্য, পুলিশের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়, কারণ দুর্ঘটনা ঘটলেই ভিড় জমে, কিন্তু ভিড়ের মধ্যেই যারা ঝুঁকি নিয়ে অন্যের পাশে দাঁড়ান তারাই প্রকৃত মানবিকতার প্রতীক। এদিনের অনুষ্ঠান গোটা সমাজকে এক নতুন বার্তা দিল, দুর্ঘটনা মানেই আতঙ্ক নয়, দুর্ঘটনার সময় পাশে দাঁড়ানোই প্রকৃত দায়িত্ব।